সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ ভুলে গিয়ে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও, ঠিক না ব্যাঠি? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ ভুলে গিয়ে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। অশান্তি যত সব দূর করে দিবে রব, অশান্তি যত সব দূর করে দিবে রব, যদি সেই পথ বদলাও। সমাধান সবাই একসাথে, সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ ভুলে গিয়ে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও, ঠিক না ব্যাঠি? কোরআন জানি না বলে, কোরআন পারি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন পড়ি না বলে, কোরআন ধরি না বলে, সব অধিকার বঞ্চিত, ঠিক কি না? কোরআন পারি না বলে, কোরআন জানি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন পড়ি না বলে, কোরআন ধরি না বলে, সব অধিকার বঞ্চিত। মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা বুকে তুলে নাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ ভুলে গিয়ে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই আছে দেখো সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি, ঠিক না? কোরআনেই আছে দেখো সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা বুকে তুলে নাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ ভুলে গিয়ে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও, ঠিক না ব্যাঠি?